জুথি তাদের বাড়িওয়ালার মেয়ে রাফা আপুর সাথে মাঝে মধ্যে বাইরে যায়। আজকে রাফা আপু কসমেটিক্স কিনতে তাকে সাথে করে নিয়ে গিয়েছিল। তাকে একটি টিউব মেহেদি কিনে দিয়েছে। সে খুশি হয়েছে, কিন্তু তার মন ছিল দোকানে রাখা একটি ভ্যানিটি ব্যাগের দিকে। তার এমন একটি ব্যাগের অনেক বেশি দরকার ছিল, কোথাও যেতে আসতে, আর তাছাড়া সামনে ঈদ আসছে, সালামির টাকাটা রাখতেও তো ব্যাগ লাগবে। সে দামও জেনে নিয়েছে, পাঁচশো টাকা, দামাদামি করে সে একটু কমিয়ে নিতে পারবে। যদিও এটা তাদের জন্য একটু বেশি, সে মাকে বুঝিয়ে বলবেন, এমনকি ঈদের যা সালামি আসে মাকে দিয়ে দিবে। মা তো বলেছেন এবার ঈদে কাপড় দিবেন না, এই ব্যাগটা তো সে চাইতেন পারে। বাড়িতে গিয়ে মাকে সব খুলে বলল। মা শান্ত হয়ে তার কথা শুনে বললেন, দেখো মা, আমাদের এমন অবস্থা, আমরা ঈদের সেমাই কিনতে পারব কিনা আমি জানি না, আর পাঁচশো টাকার ব্যাগ, সে তো স্বপ্নের ব্যাপার। তবে আমি তোমার জন্য দোয়া করছি, তুমি যেন অনেক বড় হও, তুমি যেন পাঁচ হাজার টাকার ব্যাগ কিনতে পারো। জুথি তার ভুল বুঝতে পারল, মাকে জড়িয়ে ধরে বলল, সরি মা, আমি নিজের অজান্তেই তোমার মনে কষ্ট দিয়ে ফেলেছি, আমার এটা উচিত হয়নি, তোমার কাছে বলার আগে আমার একবার ভেবে নেওয়া উচিত ছিল। মা জুথিকে অনেক দোয়া করলেন।